হ্যাঁ চলো রে।
ওই ওই মিস্ত্রি দা।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার বাড়ি একটা কাঠি মারা বাকি ছিল ওটাই আর কি। আর পিলা গিলা মুতি দেখ, মানে জল দেন জল। হ্যাঁ চলো চলো ফটাফট চলো। আরে দৌড়াও রে, দৌড়াও দৌড়াও।
আরে এই সময় আর স্যার কেন ফোন দিল? হ্যালো, হ্যাঁ sir, good morning.
Morning morning Jiten বাবু, আপনি এখন কোথায়?
হ্যাঁ স্যার, আমি তো সার্ভে করতে বেরিয়ে গেছি।
তো বেরিয়ে পড়ছেন না?
হ্যাঁ স্যার।
শুনুন, বাকি বাড়িগুলো পরে করবেন, আগে নিপেন বাবুর বাড়ি যান, ওনার ঘরটা আগে হওয়া চাই, বাকি কে পাবে না পাবে পরে দেখা যাবে।
আচ্ছা ওকে স্যার, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আরে শালা নিপেনগর ছাদের বাড়ি, হিমা আর সরকারি ঘর পাশে না, ব্যাপারটা তো ঠিক না হয়। দাঁড়া একটা ফোন করু। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নিপেন্দা, কোনো তুই কি ওই সরকারি ঘরের জন্য আবেদন করিস নাকি রে?
হ্যাঁ হ্যাঁ করিছু। হ্যাঁ কেন কত
আরে না হ্যাঁ, ওই সার্ভে করবার জন্য একটা লোক গেল তো তোমার বাড়ি।
কি আমার তো সার্ভে করবা? ওই গিন্নি কে ছুটে গেছে, এ আয় গিন্নি গিন্নি।
কি হয়েছে কি হয়েছে? লোকটা এত ছোট পাশান কি কুকুরটা না দি? কি হয়েছে কিছু কবেন না মুখখানে তো দেখিয়া হবেন?
দাঁড়া কজু কজু, ওই যে ঘরে তার আবেদন করছি না, তো ওই আবেদন করছি তা ওই সার্ভে করবা, তার লোক আসবে দেখছি হামাতে
আসিবে তো আসুক, চা খিলা ছাড়ি দিব। চা ছাড়া যে ভাত খিলাবে?
ওই ভদঙ্গি আসিয়া যদি দেখে যে এত বড় বিল্ডিং বাড়িটা, তাহলে তো অনেক সরকারি ঘর রক্ষাই দিবে গো, ওই না পেরা ঘর না তো মুদনা দিবে।
তাহলে কি করা যায় তে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা চাটি না তো, মাথা চাটি না ভাই দাদা, কি করা যায় কি করা যায়, আইডিয়া।
বৈশালীর দিনটা তো পড়ে গেছে, ঘর ভাড়িলাও ঠিক নাই, পয়সাও নাই, তোমার তো কামও যান না।
এমনিতে কাজ কামাই নেই দেখা পাচ্ছিত, আর ঘর বাড়ি আলাপ করছে। যা হবে পরে দেখা যাবে, সব ভগবান করিবে যা করিবে।
গরিবের বেশি ঢেকরা দা চ করে হামাতে চ।
কিতাই রে দা?
ও এ হাজার টাকা ধর, এবার চল হামাতে চল।
আরে দাঁড়া দাঁড়া, ব্যাপারটা কি রে?
ব্যাপার নিয়ে তো কিসের মতো পয়সা পয়সা চুকাবো, পয়সাতে সমাজ চুপ আছে।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
তাহলে ঢেকরা দা আমার কেন হয় আর যেটা কইনু ওইটা দেখিস কোনেক একটু, হ্যাঁ বুঝাই পাইছি কেসটা দরকার হলে তুমি পরে আরো হাজার টাকা দিম।
ওকে ওকে
আর বেশি সিগারেট খাই না, বাড়ি ছোঁয়া আছে। ও সীতান্ডার তলত হাজার টাকা আছে, ওগুলাও নিন না, আর পরে তোকে দিবে না আর কি।
ওকে ব্রো।
আগে ঘরের তানে কত কি করবে না গেছে, ঘরের তানে ঘর ছেড়ে দিবে না গেছে।
শালা সাদের বাড়ি আর সরকারি ঘর। নিপন বাবু, ও নিপন বাবু বাড়িতে আসেন না নাই? নিপন বাবু, ও নিপন বাবু।
কায় বারে তোমা
আচ্ছা এটা কি নিপন বাবু বাড়ি?
নিপেন? ওটা আরো কায়? এটা ঢেকরার বাড়ি, মানে হচ্ছে মোর বাড়ি। তোমার ভুল জায়গায় আছে, ভুল।
না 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 না, আমি ভুল জায়গায় আসিনি, আমি ঠিক জায়গায় আসছি।
ঠিক জায়গায়। আচ্ছা দাঁড়া দাঁড়াও। ওই গিনি, ওই গিনি, এতে তো এতে।
কি হইছে?
ওই দেখ তো লোকটা চিনিস নাকি তুই?
না না না, মুই চিনু না। তোমাকে নাই ফাঁকতেলে ডাকাছেন, মোর কত কাম বাড়িটা। উফ,
দেখলেন না মোর মাইয়াক তোমার চিনে না। যাও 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 যাও, তোমার ভুল জায়গা যাচ্ছে, যাও যাও।
আচ্ছা দাদা, তাহলে নিপেনের বাড়ি কোনটা?
নিপেনের বাড়ি এ বি ঘন্টা পার হয়া তিনটা বাড়ি পাবেন, তিনটা বাড়ি পার করে ওই যে ভাঙা ভাঙা বাড়িটা আছে না, ওইটা হয় নিপেনের বাড়ি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাদা ঠিক আছে, thank you thank you দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যাও যাও।
হুম, তিন নাম্বার বাড়ি, তিন নাম্বার বাড়ি। আচ্ছা দাদা,
কুইতে
দাঁড়া দেখে রুক। অ্যাক্টিং অ্যাক্টিং।
বাড়িও নাই, বর্ষাকালটাও আসিয়া হয়েছে।
এটাই মনে হয় বাড়ি হবে, ভাঙা টাঙা বাড়ি দেখা যাচ্ছে।
নিপেন বাবু, নিপেন বাবু, এই কান্না করতেছেন কেন আপনি?
না না কিছু না।
এটা কি নিপেন বাবুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে নিপেন বাবু না? হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, আপনার নামে ঘর হয়ে যাবে, চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
নিপেন বাবু এদিকে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ স্যার।
এখানে একটা সিগনেচার করো, এখানে।
সিগনেচার সিগনেচার কি আর?
হ্যাঁ সই সই সই।
ও সই সই তো আমার ঘেন্টু দাঁড়িয়ে পাচ্ছি, ভোটি নেগুল দিয়া না, ভোটা নেগুল দিয়া পাচ্ছি।
হ্যাঁ সিগনেচার করতে পারেন না? তাহলে তো প্যাডটা আনতে লাগতো।
দাঁড়া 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 আনছি।
ঠিক আছে ঠিক আছে, আনো।
কই স্যার?
এখানে এখানে এখানে। হ্যাঁ আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে, চিন্তা নাই।
হয়ে যাবে?
হ্যাঁ নিপেন বাবু হয়ে যাবে। ঠিক আছে আসলাম।
আচ্ছা তাড়াতাড়ি যেন হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই মাসের মধ্যে হয়ে যাবে, এই মাসের মধ্যে।
হ্যাঁ। ও মরিয়া টোপ লাগালু, ও মরিয়া আহ চুপ। চলে চল চল চল, বাইরেটা কি করে দিলে ধুচি কামা
এ গো বাবা না, চল চল।
ঝগড়া। ও ধেকরা ধেকরা, এ ধেকরা ধেকরা রে ধেকরা রে, কি তো খুলে দিছে দুয়ারটা খুলে দিলে। এই ধেকরা,
উঠ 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 উঠ, চল চল চল।
ওই ধেকরা। ও হ্যাঁ, তুই তো আলা এক্সপিরিয়ার মাল। যা চানাচুর খাইস। হ্যাঁ
যা যা যা।
স্বপ্ন দেখেছি।
অফিসে অফিসে চাপা একটু।
হ্যাঁ সাত সাত, ঠিক আছে।
কত আছে কত আছে? হবে ওইটা দেখি রে, তাড়াতাড়ি মাল লিয়া রে, মাল লিয়া।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো। মার মার মার।
ওই কি রে, তোমার কাজ করে যাচ্ছেন না কি করে যাচ্ছেন? হ্যাঁ, ফাজলামি নাকি ফাঁকিবাজি খালি? হ্যাঁ, একটু একটু করে মাল নিয়ে আসলে হবে? হ্যাঁ, কদিনে কাজ প্রকাম হই? হ্যাঁ, ওই দিব, দেখ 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 মালগুলো কি কাজ করছে, যা যা
এই দে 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 দে, মালটা অল্প আছে তাও ঢালে দেয় না ঠিক মতো, এত ফাঁকি দেশে। ধর চল শালা, তোমরা কাজত আসি ফাঁকি দিবা ধরছেন, দাঁড়া তোমাকে আমি দেখাচ্ছি। আবার পুড়ি যাচ্ছে কেন? চল শালা, তোমরা হাটের দিন আসলে খালি বিল বিল, আর কাজত আসি তোমরা চামচের মতো নিয়ে যাবেন। এই এই কুটি যাচ্ছিস, এই এদিকে আয়। এগুলো হয় নাই, ঠান্ডা খালি ফাঁকি নাকি তোমার ফাঁকি দেওয়া দেখাচ্ছ। এই বেলটা দিয়ে ডিম পেট ঢালা করি, এই যা কেন গু বার করে দিম, নিয়ে যা। ওঠো না ওটা ফাঁকি বার করে দিম তোমার মই, নিয়ে আয়। কাজত আসিয়া ফাতরামি কোটি দিয়ে লাল সুতা বার করে দিম, ওই সুতা দিয়ে উলান বানাম। নিয়ে আয় রে ফটাফট, ধরা।
মাগো মাগো, আ বেটি এতিয়া এতিয়া আয়, তাড়াতাড়ি আয়।
যাসু।
আ মুই চাখান বানা থুইছু, মিস্ত্রিলাক দিয়া তো যা তাড়াতাড়ি করিয়া, মুই কোন গরু লানোর কেন?
ও ঠিক আছে দেশ। হ্যাঁ, মিস্ত্রি বলে আইছি, মিস্ত্রিলা করে গেল। বাবা মিস্ত্রিলা তো নাই,
কি মিস্ত্রি নাই?
নাই রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতলা মশলা বানাতে চলি গেছে।
চলো চলো আসো ফটাফট আসো, দেরি না করেন, মাটিলা সমান করো।
হ্যাঁ মিস্ত্রি দা আসিলেন এতদিন পর?
হ্যাঁ হ্যাঁ আসি না, আর কোন না প্রচুর চাপ, তোমার বাড়িটা নিয়ে সতেরো নাম্বার বাড়ি কাজ করেছি, মুক্তারও সময় পাই না জানেন। হ্যাঁ ভাই আসা মাত্র কাই ফোন করিল, দেখলেন কত চাপ। হ্যাঁ হ্যালো,
ওই মিস্ত্রি দা, এতলা মশলা দুই বস্তা আমি মশলা বানাতে জানিলে মশলা কি হবে না?
ও মশলালা ওলা কিছু হবে না, তোমরা প্লাস্টিক দিয়ে ঢাকি দাও, আমরা পরের সপ্তাহে যাচ্ছি তোমার বাড়ি।
হ্যাঁ চলো রে।
ওই ওই মিস্ত্রি দা।
হ্যাঁ হ্যাঁ এই তোমার বাড়ি একটা কাঠি মারা বাকি ছিল ওটাই আর আর পিলা গিলা মুতি দেন, মানে জল দেন জল। হ্যাঁ চলো চলো ফটাফট চলো। আরে দৌড়াও রে দৌড়াও দৌড়াও।
আচ্ছা এখানে কয়দিন কাজ হয়েছে?
এখানে তেইশ দিনের স্যার।
তেইশ দিন। আচ্ছা ফার্স্ট পেমেন্টের টাকা কি সব শেষ?
স্যার সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে, চিন্তা করবেন না, নেক্সট পেমেন্ট ঢুকে যাবে। তো কাজটা চালা যান, ঠিক আছে আপনি? ঠিক আছে আমি আসলাম।
একটু তাড়াতাড়ি ঢুকা দিবেন পেমেন্টটা।
হ্যাঁ ওকে ওকে।
ঠিক আছে স্যার।
মঙ্গলবাবু আপনি তো কাজটা একটু গন্ডগোল করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ স্যার। কেন স্যার রড কি কমেছে?
রড কম না বেশি দিয়ে দিয়েছেন আপনি।
ও ওই তোমার টাকাটা ঢুকাই দিয়েছেন ষাট হাজার টাকা, ওই টাকা দিয়ে আমার একটু শ্বাস হয়ে গেল। আর বেটা বেরোলে তাহলে জানেন যে বেটাতে আমার এই বাড়ি পছন্দ কেন, ছাদের বাড়ি না ওই জন্য।
না না না, সরকার তো এভাবে মানবে না। না সরকার তো দিছে হচ্ছে ছয়টা পিলারের, আপনি দিয়েছেন নয়টা পিলার, এভাবে কি হবে নাকি?
ও
আমি সরকারকে কী করে রিপোর্ট দিব?
স্যার দেখো না কি করা যায়, কি করা যায় দেখো না।
কি করা যাবে এখন আর, দিয়েই দিছেন তো। আপনি তাহলে একটা কাজ করেন, দুটা রুমের কাজটা আগে কমপ্লিট করেন।
হ্যাঁ স্যার, খালি দুইটা রুম তো?
দুটা রুম, হ্যাঁ
ঠিক আছে, ঠিক দুইটা রুম আমার কমপ্লিট করতে দিব, টেনশন নাই।
হ্যাঁ, তা ফটো তুলতে লাগবে না, সরকারকে দেখাতে হবে। আপনি তাহলে দুটা রুম ক্লিয়ার করেন, তারপরে বাকিটা করবেন, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ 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 স্যার। আর ওই দ্বিতীয় পেমেন্টটা কতদিনে ঢুকবে?
দ্বিতীয় পেমেন্ট ঢুকে যাবে, বেশি দিন লাগবে না আর, কিছুদিনের মধ্যে ঢুকে যাবে।
ও ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ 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 কাজ করো কাজ করো তোমার।
ঠিক আছে আসলাম। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা উদয়বাবু, এতগুলা বাড়ি দেখলাম, আপনার বাড়িটাই একদম সরকারি মতে কাজ হয়েছে, সত্যি মানে দেখে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো কাজ তো ভালো হয়েছে নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ শেষ একদম একদম ঠক ঠক।
ফার্স্ট পেমেন্ট কি শেষ হয়ে গেছে? শেষ, তার নেক্সট পেমেন্ট ঢুকে যাচ্ছে, বেশি তার চিন্তা করতে হচ্ছে না। একদম কাজটা পুরো ফিনিশিং করে দিন, তারপরে ফটো নিয়ে সরকারকে তো দেখাতে হবে আপনাদেরকে।
আচ্ছা একটু তাড়াতাড়ি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে তাহলে আসলাম। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কি ব্যাপার, নিপেন বাবু এখনো কাজ শুরু করে নাই? বাবু, হ্যাঁ নিপেন বাবু বাড়িতে আসে না নাই?
খা রে, কি হয়েছে?
নিপেন বাবু কই?
কোনে নিবেন বাবু?
নিপেন বাবু কই মানে? আমি নিজে এই বাড়িতে সার্ভে করে গেছিলাম ঘরের জন্য, আপনাদের নিপেন বাবু নাই, ডাকুন আগে।
ওহো মশাই, তোমার তো খালি নাই ফকতে বেজায় বেফালতু আ করবা দিছেন, তোমার তো কথাই বুঝে না। শুনেছি আমা কজি আমা চিনি না চিনি না, এমনি চাউল ডাল নাই আমার বাড়ি, তোমা আসে আর উল্টাং পাল্টাং আ করবা দিচ্ছেন।
চাল ডাল নাই মানে আমি কি করবো তাহলে? চাল ডাল নাই তো নিপেনকে ডাকুন যাও।
কিসের নিপিন কার ডাকবে নাই ফকতে, উল্টা ফাল্টা করছে নাই ফকতে।
আপনি না ওই ঢেকরা বাড়িতে ছিলেন?
কিসের ঠেকরা? মুইয়া তো ঠেকরা এটে কার বাড়ি নম নাই ফকতে।
আমি তো নিজে দেখলাম আপনি ওখানে ঢেকরা ঢেকরা বাড়িতে ছিলেন, এখন উল্টাপাল্টা কথা বলতেছেন।
ভগবান, এ ভগবান, এই পূজা রে ছড়া পূজা, মোর এমনিতে পেটটা চুইচি করবা হয়েছে। চট।
কার বাড়ি থেকে কার বাড়ি কি যে হচ্ছে কিছুই বোঝা যায় না। ধর শুনুন, কে ঢেকরা কে নিবেন আমি অত কিছু জানি না। আপনি কি চান চার লাখ টাকার কেস খান? ভালো ভালো বলুন, নাহলে থানায় চলুন।
এমনি খাওয়া দেয় আর কেস। কাকু বিশ্বাস করো, মা কালীকে কেস টেস দেন না, আমার তামলায় কম। ওই যে প্রথমে দেখেছেন না, ওই যে বাড়িটা দেখেছেন, ওই ওইটা হচ্ছে মেন মাল, ওই আমাকে শিখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওই তাহলে এই কাজটা করছিল।
হ্যাঁ তোমার যাও, ওই মেন মাল।
হুম, আমি জানি কান টানলে ঠিকই মাথায় আসবে।
তোমার তো দেখা যাও আমার গরিব বাঁচিছু সারা এলা কেস খানো।
ঠিক আছে।
দেরি হয়ে গেল, টাইম অফ বহুত। ওই গিন্নি, তুই তো বাড়ি দেখলা আসিস, দুয়ার টুয়ার গুলো ঠিক মতো লাগা থাকিস। হ্যাঁ, ছেলে পেলে গিন্নি দুয়ার খোলাই থাক।
তোমার আর কি হল, ঘুরিয়ে আসলেন?
তুই আরো নিকলিস ঘটু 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 অফিসার টাইছে, অফিসার টাইছে।
নিপনবাবু, হ্যাঁ নিপনবাবু, নিপনবাবু, হ্যাঁ নিপনবাবু, শুনতে পাচ্ছেন কিনা? কি দরজা বন্ধ করে আসেন, কি কি ভাবছেন নিজেকে? আমি ধরতে পারবো না আপনাকে। তাদের দরজা খুলুন। হ্যাঁ নিপনবাবু, নিপনবাবু, কথা শুনছেন না তো? ঘরে বসে চুপ করে আছেন তো? তারাও দেখতেছি। কি নিপন বাবু? হ্যাঁ, শালা, ভালো ভালো দরজা খুলুন, কয়টা জানলার বন্ধ করবেন? হ্যাঁ দিদি, আপনি আসুন তো, আপনি আসুন, আপনি আপনি বুঝবেন, আসুন আসুন। শালা ঘরের টাকা মারা, কালকে শালা সব টাকা দেখে নেবো, দাঁড়াও। শালা কালকে পুলিশ নিয়ে আসবো, পুলিশ। কেমন সরকার টাকা মারা তোমাদের?
আর নিবেন না স্যার, ছাড়ি দাও, ছাড়ি দাও স্যার, দয়া করে ছাড়ি দাও স্যার, ছাড়ি দাও স্যার, কি হয়েছে, ছাড়ি দাও
আরে চল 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 চল
স্যার, তাড়াতাড়ি ছাড়ি দেন, বাড়ি থেকে লোকে নাই।
ও ও বাবু,
চল, খান এখন জেলের ভাত কেমন মজা লাগে তারপর দেখবেন কেমন মজা লাগে।
এতলা কেস পয়সা দিয়ে মেটানো, এইলা পানুরে পয়সা দিয়ে মেটাবা, এইলা আর পুরা স্ত্রী পুলি রে নিগাও।
খা।